জেলা পরিষদের সম্মানিত সদস্য দেওয়ান তহিদুর রহমান, আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী মহিলা বিষয়ক সম্পাদিকা এবং আমাদের উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাবা নাজনীন নাহার সহ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বৃন্দ এবং চেয়ারম্যান ওবায়দুর রহমান সবুজ এবং আমার শ্রদ্ধেয় বাবা মুক্তিযোদ্ধারা আছেন, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ আছেন, আমাদের উপজেলা আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ সকলকে আজকের এই দোয়া মাহফিল সাফল্যমণ্ডিত করবার জন্য উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং পৌর আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
একদম একদম স্লো যাচ্ছে হবে ক্যামেরা, বুঝছিস? তাহলে সব ধরবে।
আমরা যেই চার আজকে এখানে দোয়া মাহফিলের জন্য উপস্থিত হয়েছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদরের ছোট ভাই শেখ নাসের রহমান, শেখ নাসের সাহেবের স্ত্রী আমাদের রাজিয়া নাসের, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা, আমাদের খুলনা বিভাগের আমাদের অভিভাবক আলহাজ শেখ হেলাল উদ্দিন এমপি মহোদয়।
ইউটিউবে তো আমার দুই এমবির উপরে সাপোর্ট না রে। থাম্বনেইলি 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 থাম্বনেইলে দুই এমবির উপরে সাপোর্ট না না।
আপনারা জানেন এই পরিবারটির এই দেশ গড়ার পিছনে অনেক ত্যাগ আছে।
আপনাকে দিকে ফিট করছি না, সমস্যা নেই।
উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুজিবকে নৃশংসভাবে হত্যা করার পরে ওনার বাবার বাড়ি পাবনাতে ছিলেন। আমাদের হেলাল ভাই সহ সকলকে নিয়ে ওনারা পাবনায় চলে গিয়েছিলেন, সেখানে ওনাদের থাকতে দেওয়া হয়নি। আমি সেদিন ওনার মৃত্যুর পরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সহ ওনার স্বামী শেখ আবু নাসেরকে নির্মমভাবে হত্যার পরে তার যে সন্তানরা খুলনায় পড়াশোনা করত, একাশি সাল পর্যন্ত তাদের কোনো স্কুলে ভর্তি পর্যন্ত নেওয়া হয়নি। এই কারণে আমরা চৌগাছা উপজেলা আওয়ামী লীগ পরিবার ওনার এই চলে যাওয়ায় আমরা দুঃখ প্রকাশ করছি এবং ওনার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে আমরা আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আল্লাহ তাআলা যাতে ওনাদের সকলকে যারা পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এবং তেসরা নভেম্বর এবং মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে, পাশাপাশি এই বিদুষী মহিলা জনাবা রাজিয়া নাসের, ওনার রুহের এবং আত্মার মাগফিরাত কামনা করে আমাদের এখানে দোয়া অনুষ্ঠান হবে। দোয়া অনুষ্ঠান শেষে আমরা, আপনারা জানেন যে আজকে হেফাজত ইসলামের নামে বিভিন্ন রকম উস্কানিমূলক ষড়যন্ত্রমূলক দেশে অরাজকতা তৈরি করবার জন্য জামাত ইসলাম এবং বিএনপি চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল হবে। সুশৃঙ্খলভাবে সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের বিক্ষোভ মিছিলে সহযোগিতা করবেন এবং হাজির থাকবেন এবং আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আবারও এই দোয়া অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য।
এ
আমার বক্তব্য এখানে শেষ করছি।
এ মুক্তার, এ
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক চৌগাছা উপজেলা আওয়ামী লীগ। ধন্যবাদ।
হাত ব্যথা।
আমার আগের অ্যাকাউন্টে ব্লক হয়ে গেছে রে, আমি কি করছি জানিস?
আমার চারশো পঁচিশ হয়েছে সাবস্ক্রাইবার।
শোন, আমার কি হয়েছে, আমার ওইটা ওই বুঝি নাই, গুগল থেকে নিয়েই মনে করছে আবার ই করছি, আপলোড দিছি,
আজকের এই দোয়া অনুষ্ঠানে এই দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন সিঙ্গাজলি মাদ্রাসার সহকারী সুপার মাওলানা মোহাম্মদ আলী।
পরে
মাওলানা মোহাম্মদ আলী আজকের এই দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন।
ওই লোকে ইউটিউবার বুঝেছিস, ওই স্ট্যান্ড নিয়ে বসেছে।
আলহামদুলিল্লাহ।
কই হুজুর কই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেলা করতে পারবো।
ছয় সাত মিনিট দেবো।
সব জোড়ায় আমার প্রায় আট মিনিট নয় মিনিট।
আমার চার মিনিট বিশ সেকেন্ড হয়েছে,
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
চার মিনিট বিশ সেকেন্ড হয়েছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী
হয়তো ডাইরেক্ট লাইভে আছে।
তাহলে ওর মনিটাইজেশন পেয়ে গেছে,
ইয়া আইয়ুহাল্লাযীনা
হ্যাঁ,
তাহলে তো মনিটাইজেশন পেয়ে গেছে
আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু
বুঝলি?
এক হাজার সাবস্ক্রাইব হলে
তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
আমার আর তিন চার মাস, আমার আর তিন চার মাস লাগবে।
হ্যাঁ,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আগের আইডিটা থাকলে কাম হয়ে যেত রে। আমার আগের
কত হয়ে তোর?
আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আমি আবার খুলছি এতে
আল্লাহুম্মা সাল্লি আলা
ক্লাবেরটা প্রায় নয়শো পার হয়ে গেছে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা দয়ার নবী মুহাম্মদ।
দামে নিস।
মুহাম্মাদুন হুয়া সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন
তো সাইডে তো আলমগীর ভাইও লাইভ, সাংবাদিক আলমগীর ভাইও লাইভে রয়েছে।
ওয়াল ফারিকাইনি মিন আরাবিন ওয়া মিন আজামি।
পিছনে যাইতে পারলে হতো।
আল্লাহুম্মা সাল্লি আলা
এটা একবার
এরে বোন এদিক টাকা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সবাই বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা একবার পড়ি এবং সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুম হ্যাঁ তো আমার জন্য দুটো নিচে নে কিন্তু।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
সামনে চলে যা ডাইরেক্ট, যা ওই সামনে যা চলে যায়
মিন্টু হ্যান্ডসাপ করতে
আলিয়্যিল
যা।
গেছে, তাই না?
আযীম।
মিন্টু তো মেম্বার হয়ে গেছে আজকে।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, তা হ্যান্ডসাপ করতে গেছে, হাত দিতে কোথায় আপনি আসবে না ভাই।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না ওয়া সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, আজ পবিত্র রবিউস সানি মাসের জুমার দিনে আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে তোমার এই ছোট্ট একটা দেশ বাংলাদেশের এক প্রান্তে গোটা কতক গুনাহগার বান্দা
এতরে এতরে শোন, থাম্বনেল দেওয়ার জন্য দুটো নিয়ে
এখানে জমায়েত হয়েছি।
থাম্বনেল অটো থাম্বনেল দিলে ভালো হয় না, এমনি থাম্বনেল দেওয়ার জন্য দুটো ছবি নে।
এই জমায়েতে হে আল্লাহ, তোমার পবিত্র কালাম থেকে আয়াত পড়েছি, তোমার হাবিবের পরে দুরূদ ও সালাম ইস্তিগফার দোয়া দুরূদ তাসবিহ তাহলিল যা কিছু করেছি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দিয়ে এর সবটুকু আকায়ে নামদার
থাম্বনেল দেওয়ার জন্য নিয়েছিস তো? আমার একটা তোর একটা। আবার পিছনের ক্যামেরা দুই এমবি বেশি হয়ে যায় যায় না তো, পিছনের ক্যামেরা দুই এমবির বেশি হয়ে যায় না তো,
তুই দুই এমবির বেশি কি জানি
মদিনা তাজদার নূরে মুহাম্মদ আহমদ মুস্তাফা
দুই এমবির বেশি হলে থাম্বনেইলে যায় না।
ওইটার মধ্যে দেখা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ করে হাদিয়া বখশিশ করলাম, তুমি কবুল করে নাও।
ওটা আমি তো পিকচার দিছি, পিকচার না,
হে আল্লাহ, পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রসুল সাহাবা তাবেঈন তাবে তাবেঈন
এই যে পিকচার না,
হ্যাঁ, এগুলো যদি দুই এমবির বেশি হয়ে যায় ক্যামেরা দিয়ে তোলাটা, হ্যাঁ তাহলে নেয় না, থাম্বনেল নেয় না।
আইম্মায়ে মুজতাহিদিন গওস কুতুব মুমিন মুসলমান আউলিয়া কেরাম গুজরে গিয়েছে, প্রত্যেকের আবার করে বখশিশ করলাম, তুমি কবুল করে নাও।
থাম্বনেইল মারে কি ওই যে সামনে দিস নাকি?
খাস করে আল্লাহ, এই বাংলাদেশকে যিনি
মনে কর আমার ভিডিওটার উপরে এই জিনিসটা দেখে তুই তো ঢুকবি,
হ্যাঁ,
কঠিন সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন
এইটা হলো থাম্বনেল কর, তুই সামনের ক্যামেরা দিয়ে তোল।
আমি তো একটা কথা কই শোন, এই
করে দিয়েছেন মরহুম শেখ মুজিবুর
ক
জিনিসটা তোর ইয়া ভিডিও জয়েন আছে না, ওই লাগে ফটো ফটো দিয়ে যাবে সামনে।
রহমান এবং তার আহলিয়া আজ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহ, তাদের প্রত্যেকের রূহ পরে হাদিয়া বখশিশ করলাম, তুমি কবুল করে নাও।
জানি, কিন্তু ওই থাম্বনেল ভালো ওঠে না সবসময়। কোম্পানি কোম্পানির থাম্বনেল তো
এ আল্লাহ, তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও।
কে সালমান তুই লাইভ চালাচ্ছ? হুম, কার কার আইডি তোর?
এ আল্লাহ, আজ হাজমে মাজলিসে রিজা মরহুমা রিজা খাতুনের রুহের মাগফিরাতকে উদ্দেশ্য করে যে দোয়ার অনুষ্ঠান করা হয়েছে, আল্লাহ কিছুদিন আগে আমাদের সবাইকে ছেড়ে অন্ধকার কবরে তোমার দরবারে হাজিরা দিয়েছে।
আমার ইউটিউব চ্যানেল লাইভ দিইনি এখনো, লাইভ পরে দেবো। ওই সাথে দেখ কি করছে,
আল্লাহ, তার কবরে আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ, খাস করে আমরা চৌগাছাবাসী, আমরা এই কঠিন একটা মহামারীর ভিতর দিয়ে যারা এখানে একাত্রিত হয়েছে, আল্লাহ এই একাত্র মজলিসে আমাদের উপজেলার ভিতরে অনেক হাজী সাহেব আছেন, আল্লাহ কাবা শরীফের গিলাফ ধরেছেন, খাস করে অনেকে কঠিন ব্যাধি থেকে মুক্ত হয়েছেন। বিশেষ করে আমাদের সংগ্রামী জননেতা মেহেদী মাসুদ চৌধুরী কঠিন বিমারে আক্রান্ত হয়েছেন, আল্লাহ তুমি নিজেই হেফাজত করেছ।
এ সরে যাবে।
তেনার পিতা কিছুদিন আগেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এমনিভাবে যারা চলে গেছেন প্রত্যেকের আল্লাহ রুহের পরে হাদিয়া বখশিশ করলাম, তুমি কবুল করে নাও।
আল্লাহ আমিন।
এ আল্লাহ, খাস করে এই মজলিসে অনেক হাজী সাহেব আছেন যাদের হাতে দিয়ে পবিত্র কাবা শরীফের গিলাফ ধরেছেন।
আমিন টামিন কয় একটু, আমিন টামিন কয় একটু, দোয়া ধর, এই যায় বয়
আল্লাহ, যে হাতখানিকে পছন্দ করো সেই হাতের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও।
একটু মোনাজাত ধর, একটু মোনাজাত ধর।
সমস্যা নেই।
খাস করে আমাদের চৌগাছায় যারা এই বাংলাদেশের মানুষের মুখে দুই মুঠো ভাত পৌঁছিয়ে দেওয়ার জন্য, মুখে তুলে দেওয়ার জন্য যারা কাজ করে যাচ্ছে, আল্লাহ প্রত্যেকের পরে তোমার নুসরাত বর্ষণ করে দাও।
হুম,
আল্লাহ, খাস করে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে কবুল করে নাও এবং আমাদের প্রত্যেকের দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ইমানের সঙ্গে যাওয়ার তৌফিক দান করে দাও।
সামনের ক্যামেরা দিয়ে দেবে ছবি তুলে, ওটা থাম্বনেলে নিতে পারবি না। আরে আমি মনে করেছি পিছনে ক্যামেরা দিয়ে না না। আল্লাহ আমিন।
আল্লাহ, যাকে উদ্দেশ্য করে আজ এখানে আমরা জমায়েত
আমি
হ্যাঁ, এই যাত্রা ডাইরেক্ট ওই ওই সোজা শুট কর, জুম করে।
হয়েছি, ওনার রিজা খাতুন এবং ওনার স্বামী ওনার স্বামী নাসির সাহেব, মরহুম নাসির সাহেব ইন্তেকাল করেছেন।
হ্যাঁ,
সবার প্রতি দোয়া করি আল্লাহ ওনাদের কবরে আযাবকে তুমি মাফ করে দাও।
যেভাবে হয় ওই কাছে যা,
খাস করে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের পরে তোমার খাস রহমত বর্ষণ করে দাও। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জুম করে দেন পিছনে ক্যামেরা দিয়ে। আল্লাহুম্মা আমিন।